বিসিএস সহ যে কোনো চাকুরির পরীক্ষার জন্য নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইটি কিন্তু বেস্ট, এটা আমরা সবাই জানি। তো এই ভিডিওতে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওই অধ্যায়টি নিয়ে মূলত এখানে কোনো বিশ্লেষণ বা ব্যাখ্যা দেওয়া হয়নি, শুধু এমসিকিউ আকারে 20-22টা কোশ্চেন দেওয়া হয়েছে। এগুলোই ঘুরে ফিরে কিন্তু আসে এই অধ্যায় থেকে। এখান থেকে কমপক্ষে দুইটি কোশ্চেন আপনারা কমন পাবেন এই 20-22টা কোশ্চেন থেকে। আশা করি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওতে চলে যাই।
ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে বাক্যতত্ত্ব, ব্যাকরণ, অর্থতত্ত্ব ও রূপতত্ত্ব। উত্তর হচ্ছে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743, 1948, 1999, 2000। উত্তর 1743। বাক্যতত্ত্বের অপর নাম কি? ভাষা, পদক্রম, প্রাতিপদিক ও সাধিত শব্দ। উত্তর হচ্ছে পদক্রম। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? William Carey, Rammohan Roy, Haraprasad Shastri, Nathaniel Brassey Halhed. উত্তর রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? অক্ষর, শব্দ, বাক্য ও ধ্বনি। উত্তর হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক, বিদেশি শব্দ, সাধিত শব্দ, দেশি শব্দ। উত্তর প্রাতিপদিক। শব্দের অর্থ ও অর্থবৈচিত্র্য নিয়ে আলোচনা করে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব। উত্তর অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? উপসর্গ, অক্ষর, প্রতিশব্দ, কারক। উত্তর উপসর্গ। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, অর্থতত্ত্বে, বাক্যতত্ত্বে। উত্তর বাক্যতত্ত্ব। যোজক আলোচনা করা হয় ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, অর্থতত্ত্বে, বাক্যতত্ত্বে। উত্তর রূপতত্ত্বে। বাগর্থতত্ত্বের অপর নাম কি? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব। উত্তর হচ্ছে অর্থতত্ত্ব। বাগর্থতত্ত্বের অপর নাম অর্থতত্ত্ব। A grammar of the Bengal language গ্রন্থটি কে রচনা করেন? William Carey, Rammohan Roy, Haraprasad Shastri, Nathaniel Brassey Halhed. উত্তর Nathaniel Brassey Halhed. A grammar of the Bengal language গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 1778, 1833, 1866, 1788। উত্তর 1778।
প্রথম কোন ভাষায় বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়? পর্তুগিজ, তামিল, ইংরেজি, বাংলা। উত্তর হচ্ছে পর্তুগিজ। পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। উইলিয়াম কেরি কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? পর্তুগিজ, তামিল, ইংরেজি, বাংলা। উত্তর হচ্ছে ইংরেজি। উইলিয়াম কেরি ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব। উত্তর হচ্ছে ধ্বনিতত্ত্ব। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্বে, অর্থতত্ত্বে, বাক্যতত্ত্বে। উত্তর হচ্ছে রূপতত্ত্বে। সবাইকে অনেক ধন্যবাদ।